আকাশটা কি দারুণ লাগছে। তো এই যে এক তরকারি ভাত করেছি, কোনো
আমি আলু সেদ্ধ দিয়ে খাবো দে।
এত দূর যাচ্ছ, যদি কোনো অসুবিধা হয়?
মিষ্টি কিনতে এসেছি, তো ভিডিও করবো না একটু দেখ।
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বেজে গেছে ওই ধরে রাখো দুটো কি আড়াইটের কাছাকাছি বেজে গেছে। আজকে ব্লগটা অনেকটা বেলা হয়ে গেল শুরু করতে করতে। দেখো, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা দেখো আকাশটা কি দারুণ লাগছে, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, মানে বেশ একটা সুন্দর লাগছে। তো যাই হোক, জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেল, এই যে মেলে দিয়েছি, শুকাতে শুকিয়ে যাবে। মানে ভীষণ পরিমাণে রোদ সেইভাবে না থাকলেও খুব একটা আর্দ্রতা, মানে গরম যেটা বলে না আর্দ্রতা, সেইটা আছে। তো যাই হোক চলো ঘরে যাই, খিদে পেয়ে গেছে প্রচণ্ড জোরে।
তো যাই হোক, ছাদের থেকে ঘরে চলে এসেছি। আর আজকে না বন্ধুরা সকালবেলা উঠে যেরকম আমি স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে যাই, আজকে সব উল্টো পাল্টা হয়ে গেছে। তো আজকে আর সকালে স্নান হয়নি। তো আজকে সকালবেলা উঠে আগে ঘর বাড়ি পরিষ্কার করেছি। বিশ্বাস করো বন্ধুরা, কালকে ওই যে ঝড় বৃষ্টি হয়েছে না, পুরো ঘর বাড়ির অবস্থা, ওই ঝড়ের সময় একটু জানলাটা খোলা ছিল বৃষ্টির সময়, কোথার থেকে কত ধুলো বালি উঠে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ওরে ঘর বাড়ির কি অবস্থা। সেই ভালো করে ঝাড় দিয়ে মুছতে মুছতে আমার প্রায় দুই থেকে আড়াই ঘন্টা টাইম লেগেছে। তো আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কি সুন্দর যে ঘুম হয়েছে। তো ঘুম থেকে উঠতে উঠতেও একটু দেরি হয়ে গেছে। তারপরে ঘর বাড়ি মুছে না দেখছি অনেকটাই বেলা হয়ে গেছে। তো তারপরে না আগে রান্নাটা করে নিয়েছি, রান্না করে তারপরে হচ্ছে স্নান করে পুজো দিয়েছি। আর কিছু কাছাকাছি ছিল দেখলেই তো মেলে দিলাম। তো সেই জন্য আরও রান্না করে নিয়ে তারপরে স্নানটা করে তারপরে এই যে পুজো দিয়ে উঠলাম। তো এখন হচ্ছে খেতে যাব। সকাল থেকে আজকে কিচ্ছু খাওয়া হয়নি। আর আজকে দেখলেই তো মঙ্গলবার লাড্ডু দিয়ে পুজো দেওয়া হলো। আর সকাল থেকে না কিছুই খাইনি, এত কাজের চাপের চোটে না খাওয়া দাওয়াই হয়নি। তো আজকে একদমই সিম্পল রান্না করেছি তাড়াহুড়োর মধ্যে। চন্দন চলে এসছে, সে কখন এসে ওকে চিড়ে, মানে আসার পরে আর কি চিড়ে দই ও খেয়েছে। তো সোনাও কি কি খেয়েছে কিনে এনে দোকান থেকে। তো মোটামুটি সবারই খিদে পেয়ে গেছে।
তো বন্ধুরা এই যে খাবার নিয়ে চলে এসেছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, ঘড়িতে তিনটে বাজতে যায়। তুমি আমার থালার থেকে কেন নিচ্ছ? তোমায় তো দেবো আমি। তো এই যে এক তরকারি ভাত করেছি, কোনো না আলু সেদ্ধ বলছে নষ্ট হয়ে গেছে।
আমি আলু সেদ্ধ দিয়ে খাবো দে। না, হোক, নষ্ট হোক না,
নষ্ট হয়ে গেছে, সত্যি নষ্ট হয়ে গেছে।
তাই খাবো না।
আরে নষ্ট হয়ে গেছে তা আবার খাচ্ছ কেন? নাটক করছো? ফ্রিজে ছিল, ফ্রিজটা বন্ধ ছিল না কালকে সারা রাত।
আমি খাবো না, আমি এই দিয়ে খাবো।
সত্যি নাটক করে, সত্যি নাটক।
চিৎকার করছো কেন ওইভাবে?
এক
তাহলে বলি কেন নষ্ট হয়নি?
খুব নাটক করতে জানে। কি বলতো, কালকে রাত্রে যেহেতু ফ্রিজটা বন্ধ ছিল, ওরকম ভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘ ডাকছিল, ওরকম ভাবে ফ্রিজ চালাই রাখা যায়, আলু সেদ্ধটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি অনেকক্ষণই, একটু না এত খারাপ লাগছিল খাওয়ার পরে, যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তারপরে খেয়েছি না, আর এত পরিমাণে শরীরটা খারাপ লাগছিল, তো অনেকক্ষণ পর্যন্ত রেস্ট নিয়েছি। তো চন্দন বললো তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাবে। তো আসলে যাব হচ্ছে আমরা এক জায়গায়, এক জায়গায় বলতে চন্দনের এক বন্ধুর বাড়ি কালী পুজো আছে, তো সেইখানে নেমন্তন্ন করেছে, তো সেইখানেই যাব। আর যাব হচ্ছে বাইকে।
না না, নেটের তো কোনো সমস্যা নেই, নেট রাখবো। হুম, না না, নাও না একটা রেখে, এত দূর যাচ্ছ, যদি কোনো অসুবিধা হয়।
তাহলে চল তুই, তোকে না না করেছি একবারও যে যাবি না ফুচকা, চল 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 রেডি হ চল।
না না না, আমি যাবো না, যাবো না, যাবো না, না না না,
না তা ফোন ফোন রেখে যাওয়া যাবে না
প্লিজ। ঠিক আছে, রেখে যাবো না।
তো অনেক দিন আগের থেকেই বলে রেখেছে যাওয়ার কথা, আমি তো যেতেই চাইছিলাম না। চন্দন জোর করে বলছে না চলো, না গেলে ওরা খারাপ ভাববে, কারণ প্রত্যেক বছরই নেমন্তন্ন করে। তো গেল বছর আমরা তো ছিলাম মালদাতে, যেতে পারিনি, আর এই বছর হচ্ছে বাড়িতে যেহেতু রয়েছি তো যেতে হবে। আর শুনতেই পেলে সোনা যাবে না, সোনা আগের থেকেই বলে রেখেছে আমি কিন্তু যাব না, তোমরা যাবে। তো সেই জন্যই আর কি স্কুটিটা নিয়ে যাওয়া। সোনা গেলে তো হয়তো ট্রেনে বা বাসে যেতাম, তো সোনা বললো যাবে না, তো সেই জন্য ওর বাবা বললো যে তাহলে দুজনে যখন যাবো স্কুটি নিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে আসতে পারবো, কারণ স্কুটিটা নিজের হাতে মানে যখন তখন বেরিয়ে যখন তখন চলে আসা যায়। তো সেই জন্য ওই তো আমি রেডি হয়ে নিয়েছি, ভেবেছিলাম শাড়ি পরে যাব, তো যখন বললো স্কুটিতে যাব তো আর শাড়ি ফাড়ি পরলাম না। সত্যি কথা গরমের মধ্যে শাড়ি পরতে ইচ্ছেও করে না। কি বলতো পুজো বাড়িতে আমার আবার তোমরা তো দেখোই আমি একটু অনুষ্ঠান বাড়িতে শাড়িটাই বেশি মানে ভালোবাসি পরতে, কিন্তু ওই চন্দন বললো থাক বাইকে করে যাবে, শাড়ি শাড়ি পরো না, কোথায় আবার কি অসুবিধা হবে। তো যাই হোক সোনাকে ছেড়ে যেতে এত খারাপ লাগছে, ওকে বারবার করে বললাম, আমি কদিন ধরে বলে যাচ্ছি না সোনা তুই যাবি যাবি, ও যাবে না। জানো তো ছেলেটা বড় হয়ে গেল, জানো তো এত তাড়াতাড়ি কি করে বড় হয়ে গেল, কোথাও যেতে চায় না জানো তো। এর আগের দিন ওই যে বেরোলাম সেই দিনও যেতে চায় না। তো যাই হোক, তো এই তো চন্দন এসে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে নিচে, আমার আবার একটু রেডি হতে দেরি লাগলো। কি বলতো ও না সব সময় না যখন যা বেরোবে তখনই বলবে রেডি হও, আমি বলছি রেডি হবো রেডি হবো, বলছে দাঁড়াও এত তাড়াহুড়ো কিসের, অত কি তাড়াহুড়ো। তো সেই বলবে যে হ্যাঁ চলো রেডি হও, মানে বললেই মনে হয় হয়ে যায়। তো যাই হোক আমি বেরোতে একটু দেরি হয়ে গেল, তো এই তো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। ভালোও লাগছে আবার মনটা খারাপও লাগছে ছেলেটার জন্য, জানো তো।
মিষ্টি কিনতে এসেছি, তো ভিডিও করবো না একটু দেখাই মিষ্টি।
দশ টাকা দামেরই তাহলে দশটা। এই শোনো না, একটু ভালো ই করে দিও, হ্যাঁ প্যাকেটটা যাতে বন্ধ থাকে, অনেক দূর নিয়ে যাবো তো।
সিল করে দেবো।
হ্যাঁ সিল করে দিও।
তো বন্ধুরা পুজো বাড়ি যাবো আর পুজোর ভোগ নেবো না সেটা হতে পারে। তো এই তো এখানে হচ্ছে আমি একটু মিষ্টি নিয়ে নিলাম, রসগোল্লাই নিলাম, রসগোল্লাটাই ভালো বলো। তো বাড়ির থেকে বেরিয়েই দেখতে পেলে তোমাদেরকে ইয়া বড় একটা প্লেন দেখালাম। আর প্লেন দেখার জন্য দেখতে পেরেছো কত লোক দাঁড়িয়ে আছে। আসলে কি বলতো, এই বিকেল টাইমটাই না সেরকমভাবে বাড়ির থেকে বেরোনো হয় না, আমাদের তো ওই বেরোনো হয় সেই সন্ধ্যার পরে, তো সেইভাবে না এই দেখা হয় না। তো আজকে দেখে বেশ ভালো লাগলো, ওই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আর সত্যি কথা বলতে সোনাকে রেখে এসেছি, মনটা খারাপ লাগছে, কিন্তু আবার ভালো লাগছে। অনেক দিন পর দুজনে মিলে এত দূরের একটা রাস্তা যাচ্ছি, দূর বলতে প্রায় ধরে রাখো দেড় ঘন্টার কাছাকাছি লাগবে আমাদের যেতে। তো এই তো দেখতে দেখতে দেখো কোথায় চলে এসেছি, তোমরা কি বুঝতে পারছো এটা কোথায়? এটা হচ্ছে এই গঙ্গা দক্ষিণেশ্বরের যে ব্রিজটা, সেই ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি। কি বলতো, সত্যি কথা বলতে কি আমার না বিয়ের আগের জীবনটা না একদমই আলাদা ছিল, আর বিয়ের পরের জীবনটা একদমই আলাদা। কি কিসের জন্য বললাম কথাটা বলো তো? কারণ বিয়ের আগে না মানে আমার বাবাকে দেখে তো আমরা ভীষণ ভয় পেতাম। তো বিয়ের আগে না সেইভাবে ঘোরাফেরা, বন্ধু বান্ধব এইগুলো না বাবা খুব একটা পছন্দ করতো না। তো সেই জন্য কোথাও ঘুরতেও যেতে পারিনি ক্লাস টুয়েলভ অবধি। সত্যি কথা, কোনোদিন কোথাও না ঘুরতে গেছি, না কোথাও মানে ফ্যামিলি ছাড়া বন্ধু বান্ধবের সাথে কোনোদিন কোথাও যাইনি। তো যাই হোক, এই যে চন্দনের সাথে বিয়ের পরে না মানে বেশ একটা মানে হয় না, এই যে খাঁচার পাখি যেরকম ছাড়া পায় সেই রকম অবস্থাটা আমার হয়েছে। কারণ ও না কোনো সময় কোনো কিছুতে বাধা দেয় না, তোমরা তো দেখেইছো সব কিছুতেই ছাড়, হ্যাঁ তুমি এটা করবে, হ্যাঁ করো, এটা করবে, ওটা করবো। এই জিনিসটা আমি ভীষণভাবে আর কি ভালোবাসি, ভালো লাগে আর কি। তো যাই হোক, এই যে দেখো দেখতে দেখতে চলে এসেছি, মাকেও তোমাদের দর্শন করিয়ে দিলাম। তো পুজো হবে রাত্রে অমাবস্যা লাগার পরে। আমি ভেবেছিলাম যে পুজো হবে হয়তো হয়ে গেছে, আমার ঠিক জানা ছিল না। তো পুজোর দিনই নাকি খাওয়া দাওয়া আর কি হয়। তো এই তো আমরা চলে এসেছি দাদার বাড়িতে। এসে প্রথমে দেখতেই পেলে আমাদেরকে হচ্ছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস না কি ওটা না ঠিক আমি বুঝতে পারলাম না, এত ভালো লাগলো আমার খেতে এই জিনিসটা, মনে হয় আমেরই কোনো একটা কিছু না, আমার তো পুরো আখের রসের মতো লাগলো, ভীষণ ভালো লাগলো খেতে। আর এত ভালো ব্যবহার ওই দাদার, মানে যাওয়ার সঙ্গে সঙ্গে একদম এত আপ্যায়ন করছে, ভীষণ ভালো লাগলো। মনেই হয়নি যে আমি প্রথমবার গেছি বা এই রকম। তো যাই হোক, আমি আবার সব জায়গায় এন্ট্রি নিয়ে নিয়েছি, মানে এই যে রান্নার জায়গাটাও একটু দেখিয়ে দিলাম। রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে, শুধু বেগুনিটা ভাজা হচ্ছে। তো এই যে তারপর আমাদের বসিয়ে দিয়েছে, যেহেতু আমরা দূরের থেকে গেছি। আর ওই যে উনি এক দাদা, উনি এক দাদা, সবাই চন্দনেরই বন্ধু। তো এই তো আমরা খেতে বসেও পড়েছি, কারণ আবার বাড়ি ফিরতে হবে, সোনাকে রেখে এসেছি। তারপরে এত দূরের রাস্তা না, তাড়াতাড়ি খেয়ে নিল না নিলে তো যেতে যেতে অনেকটাই লেট হয়ে যাবে। আর দেখো কেউ এখনও খেতে বসেনি, আমাদের চারজনকে দিয়েছে, আর হয়তো আরেকটা টেবিলে চারজন দিয়েছে। আর দাদার বাড়িটা কি বলবো বন্ধুরা, আমি দেখে মানে মুগ্ধ হয়ে গেলাম। এত বড় বাড়ি দাদার, পুরো মনে হয় যেন আমাদের ফ্ল্যাটের সমান দাদার নিজের একটা বাড়ি, জানো তো, এত ভালো লাগলো দেখে। তো যাই হোক, এইখানে খিচুড়ি আর হচ্ছে একটা লাবড়া তরকারি দিয়েছিল, এত ভালো। কি বলো তো, বাড়িতে তুমি যত ভালো করেই যাই বানাও না কেন, ঠাকুরের নামে বা মায়ের নামে ভোগ, যে কোনো ভোগের জিনিস দি মানে সেটা খেয়ে দেখবে সেটার আলাদাই একটা টেস্ট। তো এইখানে তারপরে পোলাও হয়েছিল, আলুর দম হয়েছিল, আর এই যে শেষ পাতে পায়েস ছাড়া তো আর হবে না, না ভোগ মানেই হচ্ছে পায়েস থাকবেই। তারপরে এই যে চাটনি, পাঁপড়, রসগোল্লা সব কিছু মিলেমিশে এত সুন্দর কাটলো দিনটা। মানে খুব খারাপ লাগছিল সোনার জন্য যে এই কোনো মানে প্রথম কোনো অনুষ্ঠান বাড়ি যেখানে সোনাকে ছাড়া আমরা দুইজন এরকমভাবে গেলাম, এখনও পর্যন্ত সেরকম হয়নি, সোনাকে নিয়েই যাওয়া আসা করেছি। যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, বেশ আনন্দে কাটলো বিকেলটা, বেশ ভালো লাগলো। তো এই যে বাড়ির পথে রওনা হয়েছে। আর আজকে অমাবস্যা বলে সারা রাস্তায় কত জায়গায় যে দেখলাম পুজো হচ্ছে, কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন সে কালী পুজো কালী পুজো ফিলিংস হচ্ছে। তো এই যে আমাদের পাড়ার মধ্যেও এই যে এইখানেও পুজো হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি এই যে বাড়িতে। বাড়িতে এসে দেখি আমার সোনা সব কিছু গোছ গাছ করে রেখে দিয়েছে, রান্নাঘরে শুধু খেয়েছে সেই বাসন। আমাদের বাড়ি আসতে আসতে প্রায় দশটার কাছাকাছি বেজে গেছিলো, ওই নটা চল্লিশ পঁয়তাল্লিশ মতো। তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর দেখো দাদা সোনা যায়নি দেখে সোনার জন্য এই যে ভোগ পাঠিয়ে দিয়েছে আবার জোর করে। আমি বললাম থাক দিতে হবে না, তারপরেও দিয়ে দিয়েছে। তো সোনা এসে দেখি ওর ভাত খাওয়া হয়ে গেছে। সোনা বললো মা এটা আর খাবো না, তুমি ফ্রিজে রেখে দাও, কালকে খাবো। তো এই যে এটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো মানে কি বলো তো, ভাগ্যে যদি খা ভোগ মায়ের প্রসাদ থাকে না, সে যেমনভাবে হোক পেয়ে যাবে। মানে সোনা যায়নি তো তবুও দাদা আবার সোনার জন্য প্যাকেটিং করে দিয়ে দিয়েছে। তো এই তো এখন যাব হচ্ছে শুতে। সত্যি কথা অনেকটাই জার্নি হয়ে গেছে, মানে যাওয়ার সময় একটু বেশি টাইম লেগেছে, আসার সময় কম টাইম লেগেছে, কিন্তু আসার সময় কষ্টটা বেশি হয়েছে। কেন বলো তো, ভরা পেট না, ওই জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটাও এখানে শেষ করে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।